কত সালে ভারতে বাঘকে জাতীয় প্রাণী হিসেবে ঘোষণা করা হয়? সঠিক উত্তর হচ্ছে 1973 সালের 1 এপ্রিল। ভারতে মোট ব্যাঘ্র প্রকল্পের সংখ্যা কতগুলি? সঠিক উত্তর হচ্ছে 50টি। ভারতের জাতীয় পাখি হিসেবে ময়ূর কত সালে গৃহীত হয়? সঠিক উত্তর হচ্ছে 1963 সালে। ভারতীয় সংবিধান স্বীকৃত ভাষা কয়টি? সঠিক উত্তর হচ্ছে 22টি। মহাত্মা গান্ধী কবে নিহত হন? সঠিক উত্তর হচ্ছে 1948 সালের 30শে জানুয়ারি। ভারতীয় প্রমাণ সময় কোন স্থানের স্থানীয় সময়? সঠিক উত্তর হচ্ছে এলাহাবাদ। ভারতের জাতীয় প্রতীক কোনটি? সঠিক উত্তর হচ্ছে সিংহের মূর্তি। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি হীরা উৎপাদিত হয়? সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। ভারতের কোন রাজ্যে মাথাপিছু আয় সর্বোচ্চ? সঠিক উত্তর হচ্ছে গোয়ায়। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের বর্ডার? সঠিক উত্তর হচ্ছে ভারত ও চীন। আন্তর্জাতিক শ্রম দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে 1 মে। কোন দুটি দেশের মধ্যে ডুরান্ড লাইন রয়েছে? সঠিক উত্তর হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তান। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 5ই জুন। আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 8ই মার্চ। প্রথম কোন মহিলা জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে আশাপূর্ণা দেবী। পশ্চিমবঙ্গের কোথায় সবথেকে ভালো চা চাষ হয়? সঠিক উত্তর হচ্ছে দার্জিলিং। ফারাক্কা বাঁধ কী কারণে নির্মিত করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে হুগলি নদীর জলের প্রবাহ বৃদ্ধি করার জন্য। রাজ্যসভার সদস্য হতে গেলে সর্বনিম্ন বয়স কত হওয়া প্রয়োজন? সঠিক উত্তর হচ্ছে 30 বছর। রাজ্যসভার অধিবেশনে কে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর হচ্ছে উপরাষ্ট্রপতি। লোকসভার প্রার্থী পদের সর্বনিম্ন বয়স কত? সঠিক উত্তর হচ্ছে 25 বছর। স্বাধীন ভারতবর্ষের প্রথম কংগ্রেস সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে জেবি কৃপালিনী। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে লর্ড ক্যানিং। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। ভারতের সংবিধান রচনার মুখ্য ভূমিকা কার ছিল? সঠিক উত্তর হচ্ছে ডক্টর বি.আর. আম্বেদকরের। ভারতের সংবিধান কবে থেকে কার্যকর হয়? সঠিক উত্তর হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি। মাই অটোবায়োগ্রাফি কার আত্মজীবনী? সঠিক উত্তর হচ্ছে চার্লি চ্যাপলিন। চারুলতা চরিত্রটি কার সৃষ্টি? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সুভাষ মুখোপাধ্যায়ের। বিষের বাঁশি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা।